কোন বাগধারাটি ভিন্নার্থক? চারটি বাগধারার মধ্যে ভিন্নার্থক হচ্ছে এখানে উত্তম মধ্যম। কাজী নজরুল ইসলাম স্থায়ীভাবে কলকাতা থেকে ঢাকায় আসেন কত সালে? কাজী নজরুল ইসলাম স্থায়ীভাবে কলকাতা থেকে ঢাকায় আসেন উনিশশো চুয়াত্তর সালে। নাটিকা কোন অর্থে স্ত্রীবাচক শব্দ? নাটিকা শব্দটি ক্ষুদ্রার্থে স্ত্রীবাচক শব্দ। যে ব্যক্তির দুই হাত সমান চলে তাকে কি বলে? যে ব্যক্তির দুই হাত সমান চলে তাকে এক কথায় বলে সব্যসাচী। নিচের কোন বাক্যটি শুদ্ধ? নূরজাহান পরমা সুন্দরী ছিলেন, এই বাক্যটি শুদ্ধ। ফোর্ট উইলিয়াম কলেজ কোন সালে প্রতিষ্ঠিত হয়? ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয় আঠারোশো সালে। কুল কাঠের আগুন এর প্রকৃত অর্থ কী? কুল কাঠের আগুন এর বাগধারাটির অর্থ হচ্ছে তীব্র জ্বালা। একই সঙ্গে উচ্চারিত দুটি মিলিত স্বরধ্বনিকে কি বলে? একই সঙ্গে উচ্চারিত দুটি মিলিত স্বরধ্বনিকে বলে যৌগিক স্বর। শিরে সংক্রান্তি বাগধারাটির অর্থ কী? শিরে সংক্রান্তি বাগধারাটির অর্থ হচ্ছে আসন্ন বিপদ। পর্শ শব্দটির অর্থ কী? পর্শ শব্দটির অর্থ হচ্ছে পরশু। উরুচিটি দ্বারা কি বোঝায়? উরুচিটি এই বাগধারাটি দ্বারা বোঝায় বেনামি পত্র। মৌমাছি শব্দটি কোন ধরনের সমাস? অর্থাৎ মৌমাছি মৌমাছি শব্দটি কর্মধারয় সমাসের উদাহরণ। দারিদ্র কবিতাটি কাজী নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? দারিদ্র কবিতাটি কাজী নজরুল ইসলামের সিন্ধু হিন্দুল কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত। পড়েছি মুঘলের হাতে, খানা খেতে হবে সাথে, প্রবচনটির অর্থ কী? প্রবচনটির অর্থ হচ্ছে বিপদে পড়ে কাজ করা। ধাতুর পরে কোন প্রত্যয় যুক্ত করলে ভাববাচক বিশেষ্য বোঝায়?
ধাতুর পরে আউ প্রত্যয় যুক্ত করলে ভাববাচক বিশেষ্য বোঝায়। যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন প্রবচনটির অর্থ কী? প্রবচনটির অর্থ হচ্ছে মিলেমিশে কাজ করলে অসম্ভবকে সম্ভব করা যায়। খয়ের কা বাগধারাটির অর্থ কী? খয়ের কা বাগধারাটির অর্থ হচ্ছে চাটুকার। কমা অপেক্ষা বেশি বিরতির প্রয়োজন হলে কোন চিহ্ন বসে? কমা অপেক্ষা বেশি বিরতির প্রয়োজন কোন চিহ্নের? সেমিকোলন। যুক্তিতর্ক, উপমা, অলঙ্কার ইত্যাদি পরিহার করা হয় সারাংশ বা সারমর্মে। কোনটি শুদ্ধ? বিদ্বান ব্যক্তিরা দারিদ্র্যের শিকার হন। ডাক ডাক গুড় গুড় বাগধারাটির অর্থ কী? ডাক ডাক গুড় গুড় বাগধারাটির অর্থ হচ্ছে লুকোচুরি। যার কোনো মূল্য নেই তাকে বাগধারা দিয়ে প্রকাশ করলে কোনটি হয়? যার কোনো মূল্য নেই তাকে বাগধারা দিয়ে প্রকাশ করলে পাই ডাকের বায়া। সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, এই কবিতাংশে কোন বীজ ভাবটি প্রকাশ পেয়েছে? মানুষের গুণগত বৈশিষ্ট্য। সংবাদপত্রে একটি আবেদন প্রকাশ করার জন্য প্রকাশের জন্য কার বরাবর আবেদন পাঠাতে হবে? সম্পাদকের বরাবর। সমবিব্যবহারে শব্দটির অর্থ কী? এক যুগে।